মক্কানগর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গোপনে ইসলাম ধর্ম যখন ইসলামের দাওয়াত যখন দিচ্ছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহ হয় আবু জাহেল না হয় ওমর, দুইজনের একজনকে আপনি ইসলামের জন্য কবুল করেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করেছেন, ওমর যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে দাওয়াত দিচ্ছেন এটা কি সত্য না মিথ্যা? বলে সত্য। তাহলে গোপনে আর কোনো দাওয়াত চলবে না। আওয়াজ করে বলুন ঠিক কিনা? যেই ওমরকে যেই ওমরকে উতবা সাহেবা মুগিরা আবু জাহেল পাঠিয়েছিল মুহাম্মদের মাথাটাকে কেটে আনার জন্য, সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম ধর্ম গ্রহণ করে বললেন, মক্কা নগরীতে এমন কোন বাপের বেটা আছো নাকি যদি মায়ের বুক খালি করতে চাও, স্ত্রীকে বিধবা করতে চাও, সন্তানদেরকে যদি এতিম করতে চাও, আমি ওমরের সামনে আছো, আমি ওমরের সামনে এসে মোকাবেলা করো। আল্লাহ রাসূলের মাথা গর্দানটা আলাদা করার আগে আমি ওমরের সাথে তোমাকে যুদ্ধ করে যেতে হবে, ঠিক কি না? সেই দিন থেকে ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, গোপনে আর কোনো ইসলামের দাওয়াত চলবে না, প্রকাশ্যে দাওয়াত চলবে। আমি ওমর প্রত্যেকটা জায়গায় সামনে থাকবো। আওয়াজ করে বলুন ঠিক কি না? এজন্য এক একটা ওমর আমাদেরকে হওয়ার দরকার আছে না নাই? এই পৃথিবীতে হায়াত পেয়েছি কয়বার, জন্ম জন্মে জন্মেছি কয়বার, মৃত্যু হবে কয়বার? পঞ্চাশ বছর বিড়ালের মতো বাঁচার চাইতে পাঁচ বছর পাঁচ দিন সিংহের মতো বাঁচার দরকার আছে না নাই? গর্জন দিয়ে বাঁচার দরকার আছে না নাই? দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি জগতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিন, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, হাদিকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে, আমার কাবা বানতে এলে, আমার কাবা বানতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। আওয়াজ করে বলুন আল্লাহুম্মা আমিন। এজন্য এক একটা ওমর, এক একটা আমির হামজা, এক একটা আবু সায়েদ, এক একটা ওসমান হাদি হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আপনি এমন মৃত্যুবরণ করলেন যেই মরণের কারণে আপনি জাহান্নামী, এমন মরণের চাইতে পঞ্চাশ বছর বেচার বাঁচার পরে এমন মরণের চাইতে পাঁচ দিন বাঁচলেন আর পাঁচ বছর বাঁচলেন, বীরের মতো বাঁচলেন। মৃত্যু হওয়ার সাথে সাথে আল্লাহ বলল, গোলাম আর টেনশন করবি না, আমি তোকে জান্নাতের মেহমান বানিয়ে দিলাম। আল্লাহু আকবার। এজন্য এমন বাঁচার এমন বাঁচা বাঁচার দরকার আছে না নাই? রব্বুল আলামিন বললেন, ও নবী, যখন আমি আল্লাহর পক্ষ থেকে সাহায্য চলে আসবে, ইসলাম ধর্ম, ইসলাম আর ওই ইসলামিক রাষ্ট্রটা বিজয় ঘোষণা হয়ে যাবে। যখন ইসলাম ঘোষণা হয়ে যাবে, যখন বিজয় হয়ে যাবেন, তখন আপনার কাজ কি, আপনাদের কাজ কি জানার দরকার আছে না নাই? রব্বুল আলামিন বলেন, ও নবী, যখন দেখবেন বিজয় চলে এসেছে, আপনার কাজ হচ্ছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, নবী যখন দেখবেন বিজয় ঘোষণা চলে আসছে, তখন ইস্তেগফার করবেন। কি করবেন? ইস্তেগফার করবেন, প্রশংসা আদায় করবেন, আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন। বেশি বেশি করে কৃতজ্ঞতা প্রশংসা আদায় করার দরকার আছে না নাই? বেশি বেশি করে আল্লাহর কাছে তাওবা করার দরকার আছে না নাই? আল বিজয় ঘোষণা দেন, বিজয় দেন একজন, তিনি কে? কথা বলে না। আমরা শুধু সহ আমরা শুধু কি করি? আমরা শুধু কাজ করি। বিজয় দেন কে? আল্লাহ যেই পর্যন্ত বিজয় দিবে না, কারো পক্ষে বিজয় আনা সম্ভব? কথা বলে না, কারো পক্ষে বিজয় আনা সম্ভব না। এজন্য আল্লাহ বলে, ও নবী, যখন আমি আল্লাহ বিজয় দিয়ে দিলাম, সাথে সাথে আমি আল্লাহর প্রতি প্রশংসা আদায় করেন, তাওবা করেন, অহংকার আনবেন না, অহংকার করবেন না। জোরে বলুন ঠিক কিনা? এজন্য বাংলাদেশটা দুইবার স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশের মানুষ এখনো শত্রুর হাত থেকে রেহাই পায় নাই, ঠিক কিনা? তার অন্যতম কারণ হচ্ছে আমাদের মধ্যে একতাবদ্ধ নাই। কি নাই? আমাদের মধ্যে একতাবদ্ধ নাই।